কি বন্ধু নিয়ে আসোস?
তুমি?
হ্যাঁ আমি আমি নিশান, যে তোর এক সময় পাগলের মতো ভালোবাসতো।
সময়গুলো কত তাড়াতাড়ি চলে গেল না? এই তো সেদিন ইন্টার পাস করলাম, আর এখন ঢাকায় যেতে হইতেছে। আমি জানি না আমি ওইখানে গিয়ে একা একা থাকতে পারবো কিনা।
কথা কেমন আছো?
আমি ভালো আছি, সবকিছু ঠিকঠাক।
ক্লাস ঠিকঠাক মতো হয়েছে তো? ভার্সিটি কেমন?
ক্লাস ভালোই চলতেছে। এখানে সব রুম গুলাতে এসি আছে বুঝছো, আর এখানকার পোলাপেন গুলা যা স্টাইলিশ, ইংলিশ বাংলা মিলে কথা বলে, কিন্তু ওরা জানি কেন আমার দেখে হাসাহাসি করে, আমি বুঝলাম না।
আরে তুমি বোঝো নাই, তুমি অনেক সুন্দর না, এই কারণে সবাই তোমার দিকে তাকাইতে।
ও ভাবি কেমন আছেন? কি খাইতে আছেন? পাউরুটি?
আরে না, বার্গার।
বালগার কি? বালগার কি স্বাদ, টক না মিষ্টি?
কি ব্যাপার, ভার্সিটি কেমন যাচ্ছে?
হ্যাঁ, ক্লাস ভালোই হচ্ছে, কিন্তু একটা অদ্ভুত বিষয় লক্ষ্য করলাম। আমি যখন ভার্সিটিতে ঢুকি আবার বের হই, তখন সবাই কেমন করে যেন আমাকে দেখে হাসে।
হাসাহাসি তো করবেই। তুমি একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করছো, অথচ তোমার ড্রেস আপ দেখো। এইরকম ড্রেস আপ দেখলে তারা হাসাহাসিও করবে, তোমাকে খ্যাত বলবে। এই ধরনের ইউনিভার্সিটিতে পড়তে হলে স্মার্টলি চলাফেরা করতে হয়, তাহলে আর হাসাহাসিও করবে না, খ্যাত বলবে না।
তাহলে কি করবো এখন?
তুমি একটা কাজ করতে পারো, আগামীকাল তুমি আমার সাথে শপিং এ চলো। ইউনিভার্সিটির জন্য যে ধরনের ড্রেস প্রয়োজন আমি তোমাকে সেগুলো কেনার জন্য হেল্প করবো।
এই যে তুই খাস না ঠিকভাবে, ঘুমাস না, ভাবিটা ব্যাক করে দিম।
কেমনে খামু, কেমনে ঘুমামু, তুই তো জানোস ওরা ছাড়া একটা দিনও ভালো থাকতে পারতাম। তাই আমি দিনের পর দিন ওরা ছাড়া কেমনে থাকতেছে আমি বুঝি। ভিডিও কল দিয়ে দিই, রিং হয়, কল ধরে না কা?
হাই চল।
কোথায়?
আরে বাইরে যাবো, আজকে আজিজ শেখের ছেলে পার্টি অর্গানাইজ করেছে, যেতে হবে, চল।
এই না না, আমি বাইরে যাবো না।
এই জন্যই না তোর কোনো উন্নতি হয় না। একটা চায়না ফোন ইউজ করিস, এই ধরনের পার্টিতে গেলে আইফোন কেনা যায়, আর ফ্রিতে কক্সবাজার আর সিলেট ঘুরেও আসা যায়।
হ্যালো,
কথা কি ব্যাপার বলো তো, তোমার এতগুলা কল দিলাম একটা করে ধরলো না কেন?
ঘুমায় গেছিলাম আর কি তাড়াতাড়ি।
এত বেশি ঘুম দিছো যে আমরা এতগুলা কল দিছি একটা বড় ঘুম ভাঙে নাই, বা একটা কল ব্যাক দেওয়ার পর্যন্ত সময় পাও নাই, এত ব্যস্ত হয়ে গেছো তুমি।
তোমার কি আমাকে সন্দেহ হয়? আমি যে তোমাকে বলতেছি তুমি বিশ্বাস করতেছো না?
আরে না, সন্দেহ করবো কেন, এমনি জিজ্ঞাসা করলাম আর কি।
ফোন রাখো।
বাহ, তোর পরিবর্তন দেখে না খুব ভালোই লাগছে। আর ওয়েস্টার্ন পরলে তো বোঝাই যায় না যে তুই আগে একটা খ্যাত ছিলি।